কিনবেন একদিন, ব্যবহার করবেন আজীবন।
আরে ভাইরে 100 বছর গ্যারান্টি, 100 বছর। এগুলো যে স্কেচ পড়ে, দাগ পড়ে, 100 বছর ভিতরে টাকা ব্যাক।
আচ্ছা। হ্যাঁ।
এটা চাইনিজ আর এটা থাইল্যান্ড। যেমন এটা হচ্ছে প্লাস্টিক কন্টেনার, এটা প্লাস্টিক আলাদা শেপ, আর এটা হচ্ছে সম্পূর্ণ অ্যাসেসের উপরে, এক শিটের উপরে করা। আপনি এখানে একের ভিতরে অধিক, মানে সম্পূর্ণ সব কিছুই থাকবে, বাইরে থেকে কোনো কিছু কিনতে হবে না।
হুম। আচ্ছা, একের ভিতরে সব থাকবে আরকি। হ্যাঁ।
40 কেজি 50 কেজি মাংস একসাথে কিন্তু ওয়াশ করতে পারবেন, সবকিছু করতে পারবেন আপনি এখানে। প্রত্যেকটাই হোম ডেলিভারি হবে, একদম ঘরে বসে প্রোডাক্টসটা পাওয়ার পরে তারপরে পেমেন্ট করতে পারবেন। তো শুরু করে আমরা এখান থেকে যেটা লেখা আছে দেখেন, SUS 304 grade, মানে 100% 304 গ্রেড, যেটা নন ম্যাগনেট
হুম, হুম। আচ্ছা, এটা হচ্ছে 100%।
304 গ্রেড স্টিল, যেটা সিঙ্ক।
আচ্ছা, আচ্ছা।
এটাতে থাকতেছে আপনার একটা নাইফ অপশন থাকবে। নাইফ অপশনের জন্য নাইফ অপশনের যে বক্সটা আছে, এই বক্সটা আপনি পেয়ে যাবেন। জাস্ট এখানে বসা দিবেন আপনি, এখানে নাইফ টাইপ রাখার জন্য এটা এরকম লিকুইড বক্সটা আপনি পেয়ে যাবেন, লিকুইড বক্সটা পেয়ে যাবেন।
হুম, হুম।
এখান থেকে থাকছে একটা বাস্কেট থাকবে একটা, A to Z item আমরা দিয়ে দিব, বাইরে থেকে সুতো কিনতে হবে না।
হ্যাঁ, হ্যাঁ।
যদি এটা মাপটা একটু দেখাই, দেখেন এটা মাপটা হচ্ছে 20, মানে 19.5 আর কি, 19, যেটা আমরা 20 বলি, 20 বাই আপনি এটা 16, 20 বাই 16।
আচ্ছা, এটা হচ্ছে 19.5। হ্যাঁ। 16।
এটা হচ্ছে ডিজনি ইটালি, ডিজনি ইটালি, যেটা হচ্ছে হানি প্যাটার্ন করা, মানে স্কেচ প্রুফ,
হুম, হুম। আচ্ছা, এইগুলো কিন্তু সহজে ময়লাও হবে না।
ময়লা হবে না, জং রাস মুছে আসবে না আপনি এটা কোনো কিছু।
আর দর্শক, এটার থিকনেসটা কিন্তু অনেক বেশি।
একদম 304 গ্রেড স্টিল, যেটা হচ্ছে আপনার 8 mm থিকনেস, আপনার 8 mm থিকনেস আপনার এটা রেগুলার যে প্রাইসটা ছিল আজকে ধামাকার উপর ধামাকা থাকবে।
হ্যাঁ। হুম। আচ্ছা।
প্রত্যেকটা আমার প্রাইসটা বলে দিচ্ছি, সাথে সাথে নোট করে নেবেন। এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 7500 টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র 6000 টাকা।
৬,০০০ টাকা।
6000 টাকা হলে কিন্তু 16 বাই 20 এই প্রোডাক্টটা আপনি নিতে পারতেছেন, আপনি এখানে হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, নিতে পারবেন হোম ডেলিভারি। হ্যাঁ।
আবার অনেকে চিন্তা এর ভিতরে ব্ল্যাক হবে কিনা, হ্যাঁ এর ভিতরে ব্ল্যাক হবে, 18-20 যেটা আছে ব্ল্যাক হবে, মানে 500 টাকা বাড়বে, 6500 টাকা পড়বে আপনি এটা।
হুম, হুম।
টাকা স্পেন যেটা 18 বাই 24, একটু বড় সাইজ, একটু বড় সাইজ চাচ্ছেন, এটা হলো আপনার যে মাপটা একটু দেখাই, মাপটা হচ্ছে আপনার এখানে 24, আর এইভাবে হচ্ছে 18, আর এইভাবে হচ্ছে 18।
হুম। মানে একটু বড় সাইজ। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 9500 টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র 7500 টাকা।
৭,৫০০।
7500 টাকা ব্ল্যাকটা, আর এসএস যেটা আছে আপনার পুরো 6500 টাকা।
আচ্ছা। দর্শক, এগুলো যেহেতু স্টেনলেস স্টিল, কিনবেন একদিন, ব্যবহার করবেন আজীবন।
আরে ভাইরে 100 বছর গ্যারান্টি, 100 বছর। এগুলো যে স্কেচ পড়ে, দাগ পড়ে, 100 বছর ভিতরে টাকা ব্যাক।
আচ্ছা। হ্যাঁ।
এর চেয়ে বড় কোনো গ্যারান্টি নাই জানার মধ্যে কোনো কাস্টমারকে দিতে পারবে বিসমিল্লাহ কুকারিজ।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
18 বাই 24, এটা হচ্ছে 18 বাই 20 টাকা স্পেনের 18 বাই 20, সেম আইটেমগুলো থাকবে, বাস্কেট থাকবে, আপনার অ্যাক্সেসরিজের অল আইটেমগুলো থাকবে, বাইরে থেকে একটা সুতা কিনতে হবে না, কোনো কিছু কিনতে হবে না, A to Z আইটেমগুলো কিন্তু আমরা দিয়ে দিব।
হুম। হুম, হুম। হুম, হুম।
অর্থাৎ জাস্ট এটা দিবেন আর সেট করবেন, আর কোনো কাজ নেই, কোনো কিছু নেই আপনার। এটা 18 বাই 20, এটার প্রাইস ছিল আমাদের ওনলি মাত্র 7500 টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র 6500 টাকা।
৬,৫০০।
6500 টাকা হলে নিতে পারবেন। এটা হলো 18 বাই 20, যারা এসএসডি ভিতরে চাচ্ছেন আপনি এসএসডি ভিতরে পড়বে, এটা ওনলি মাত্র আপনার 6000 টাকা হলে নিতে পারবেন আপনি এটা 6000 টাকা।
হুম।
18 বাই 22, 18 বাই 22-এর প্রাইস হচ্ছে আমাদের ওনলি 8500 টাকা, অফার প্রাইস দিচ্ছি 7800 টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন। 18 বাই 32 টাকা স্পেনে 40-60 বল, দুইটা বাস্কেট, আপনি দুইটা বল পাবেন আপনি এখানে 18 বাই 32।
এখানে কিন্তু দুইটা বাস্কেট আরকি। হ্যাঁ।
এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে বর্ডার সহকারে, যেটা বর্ডার সহ কাটিং বোর্ড রেখেও কিন্তু আপনি সরাসরি কাটিং করতে পারবেন, সবকিছু করতে পারবেন।
হুম, মানে কাটাকাটি করতে পারবে আর কি।
এটার সাথে সবকিছু আমরা দিয়ে দিচ্ছি। এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 15,500, অফার প্রাইস দিচ্ছি মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা।
12,500।
এটা টাকা স্পেনের, এটা হচ্ছে বর্ডারলেস।
হুম হুম।
এটা প্রাইস ছিল আমাদের 14,500, অফার প্রাইস দিচ্ছি ওনলি মাত্র আপনি 11,500 টাকা করে নিতে পারবেন আপনি এটা।
আচ্ছা আচ্ছা।
18 বাই 36 যারা চাচ্ছেন, বড় বল চাচ্ছেন, দুটো 50-50 বল চাচ্ছেন, এটা রেগুলার প্রাইস ছিল 16,500, অফার প্রাইস দিচ্ছি মাত্র 13,500 টাকা হলে নিতে পারবেন আপনি এটা 13,500।
হ্যাঁ।
আবার অনেকে চিন্তা করেন অ্যাসেসরিতে ব্ল্যাক, এই যে ব্ল্যাক আছে, ব্ল্যাকের প্রাইস হচ্ছে আমাদের রেগুলার প্রাইস ছিল 16,500, অফার প্রাইস দিচ্ছি মাত্র 13,000 টাকা হলেই কিন্তু আপনি সরাসরি কিন্তু নিতে পারবেন আপনি এখানে। বা লাক্সারি বা প্রিমিয়াম কোয়ালিটি যারা চান তারা সরাসরি দেখতে পারেন রোজ গোল্ড, যেটা রোজ গোল্ড অ্যারেস্টন কোম্পানি ইটালির, এটা হচ্ছে 40-60 বল, 40-60 বল, 18 বাই 32।
হুম হুম। এই
এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 16,500, অফার প্রাইস দিচ্ছি মাত্র 15,500 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে যারা একটু ইউনিক কালার পছন্দ করেন তাদের জন্য আর কি।
ইউনিক কালার পছন্দ করে 15,500 টাকা। 18 বাই 36 যেটা আছে 16,500 টাকা পড়বে আপনি এটা।
আচ্ছা
আর এটা হচ্ছে 18 বাই 32 আপনি এখানে অ্যারেস্টন আপনি এটা হানি প্যাটার্ন সহকারে আপনি এটার প্রাইস পড়তেছে ওনলি মাত্র 13,500 করে নিতে পারবেন আপনি এটা। আর অনেকে চিন্তা করেন যে আপনার মানে একের ভিতরে অধিক, মানে সম্পূর্ণ সব কিছুই থাকবে, বাইরে থেকে কোনো কিছু কিনতে হবে না।
আচ্ছা, একের ভিতরে সব থাকবে আর কি। হ্যাঁ।
সেক্ষেত্রে দেখতে পারেন আপনি এখানে কট্টো ব্র্যান্ড, কট্টো হচ্ছে অরিজিনাল থাইল্যান্ডের একটা প্রোডাক্ট আপনার এখানে।
হুম হুম
এই যে হানি প্যাটার্নে দেখতেছেন বস, 100 বছর গ্যারান্টি,
হুম। এই যে হানি প্যাটার্ন দেওয়া ভিতরে।
100 বছর গ্যারান্টি বস আপনি এখানে
দর্শক আমি একটু দেখাচ্ছি আপনাদের, এই দেখুন, এই যে হানি প্যাটার্নের এগুলা কিন্তু আমরা এই যে এখন কড়াইতে দেখি, তো আপনারা পেয়ে যাবেন সিঙ্কে। ভাই এখানে কি কি ফাংশন আছে?
সিঙ্গে পেয়ে যাবেন। এটাতে যে ফাংশনটা থাকবে দেখেন, জাস্ট সুইচটা অন করে দিলেন, একদম ফিল্টারের পানিটা এইখান থেকে নিতে পারতেছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, ব্যবহার করতে পারবে।
এখানে আর ঝর্ণার ফাংশনটা পাচ্ছেন আপনি। এই সুইচটা যদি আপনি অন করে দেন, এখান থেকে ঝর্ণার মতো পানিটা সরাসরি কিন্তু এখানে চলে আসতে, ওয়াশ করতে পারবেন, ধুতে পারবেন, কল টেনেও কিন্তু সরাসরি ওয়াশ করতে পারবেন, সব কিছু করতে পারবেন।
হুম হুম। আচ্ছা, হ্যাঁ, মানে সবজি ওয়াশের জন্য।
এবং এখানে যে কলের যে ফাংশন দেখতেছেন আপনি, এখানে কলের ফাংশনটা, এই কলের ফাংশনটা যদি আপনি অন করে দেন, এখান থেকে পানিটা নিতে পারবেন আপনি, এখান থেকে পানিটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
এবং এটার ভিতরে সরাসরি দেওয়া হচ্ছে, দেখেন আপনি এখানে প্রত্যেকটা এখান থেকে পানিটা আসবে, এসের থেকে পানিটা আসবে, প্রত্যেকটা থেকে পানিটা আসবে।
হুম হুম।
চাইলে আপনি এখানে পুশ দিয়েও বিভিন্ন ফাংশন, চাইলে আপনি সুইচ দিয়েও সরাসরি কিন্তু ওয়াশ টোয়াশ সবকিছু করতে পারতেছেন আপনি এখানে।
মানে এখানেও বিভিন্ন ফাংশন দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ।
এটা যদি আপনি অন করে দেন, আপনি এখানে গ্লাসটা ওয়াশ হয়ে যাবে, বোতল ধুলেন, হাত দোকানে যেগুলো আপনি ওই গ্লাস ধুইতে পারবেন, বোতল ধুইতে পারবেন, জাস্ট এখানে ধরবেন, অটোমেটিকলি ওয়াশ হয়ে যাবে, আপনি ওয়াশ করতে হবে না আপনি এটা।
মানে আরো লম্বা, ওই যে হাত ঢোকে না যে গ্লাস। হ্যাঁ হ্যাঁ।
আবার এটা যদি আপনি অন করে দেন, আপনি এখানে দেখেন এই সাইডে কিন্তু একটা ফোয়ারা সিস্টেম আছে, ফোয়ারা, এই ফোয়ারার মতো কিন্তু পানিটা কিন্তু চলে আসতেছে আপনি এখানে।
হুম, এই যে এখান দিয়ে পানিটা। হুম হুম।
অর্থাৎ এখানে থাকতেছে একটা বড় একটা বাস্কেট থাকতেছে, একটা ঝুড়ি থাকতেছে, ইভেন একটা থাকতে কাটিং বোর্ড থাকতেছে, সম্পূর্ণ হচ্ছে এসএস এর ভিতরে কিন্তু কাটিং বোর্ডটা থাকতেছে আপনি এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা লিকুইড অপশনটা থাকতেছে আপনি, এটা লিকুইডটা বের হবে, লিকুইড সাবানটা বের হবে।
মানে এখানে লিকুইড বের হবে আর কি, লিকুইড সাবান আর কি এক কথায়।
এটা ওভারফ্লোর জন্য দেওয়া আছে, পানি যে অতিরিক্ত বের না হয় সেই জন্য কিন্তু ওভারফ্লোটা কিন্তু আপনার দেওয়া আছে আপনি।
হ্যাঁ হ্যাঁ
আর এটা কিন্তু প্রত্যেকটা কিন্তু পিতলের উপরে করা।
হ্যাঁ
আর এই যে দেখতেছেন দাগটা, এখানে সম্পূর্ণ লাইটিংটা জ্বলবে, আপনি কিন্তু কোনো লাইটিংটা জ্বলবে, এর সাথে কিন্তু কোনো আপনার কারেন্টে কিন্তু কোনো সংযোগ নাই।
হ্যাঁ হ্যাঁ। ও, এখানে একটা লাইটিংও থাকবে। হ্যাঁ,
এখানে পানির স্পিডটা আপনি দেখা যাবে যে কতটুকু, ডিজিটাল ডিসপ্লেতে দেখা যাবে যে কতটুকু স্পিডে পানিটা আসতেছে আপনি এখানে
এখানে একটা ডিজিটাল ডিসপ্লে থাকবে।
থাকবে একদম সম্পূর্ণ গ্লাস আপনার এটা।
ভাই এটা তো গ্লাসের একটা পার্ট। আচ্ছা।
এটা হচ্ছে গরম পানি ঠান্ডা পানির জন্য, এটা গরম পানি ঠান্ডা পানির জন্য।
ও,
এখান থেকে গরম পানি নিতে পারবেন, ঠান্ডা পানি নিতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা।
ইভেন চাইলে এটা খুলে সরাসরি দেখা যাচ্ছে কোনো ওকেশনে হোক, কোনো জন্মদিনে হোক বা কোনো বিয়ে শাদিতে হোক, এটার ভিতরে আপনার 40 কেজি 50 কেজি মাংস একসাথে কিন্তু ওয়াশ করতে পারবেন, সবকিছু করতে পারবেন আপনি এখানে।
হুম হুম। ও সব।
আর অ্যাক্সেসরিজের অল আইটেমগুলো পেয়ে যাবেন আপনি। একটা কাটিং বোর্ড থাকতেছে আপনার, এই যে স্টিলের একটা কাটিং বোর্ড থাকবে আপনার একটা, এখান থেকে থাকবে একটা বড় একটা বাস্কেট থাকবে, একটা বড় একটা বাস্কেট থাকতেছে আপনার একটা, এই বাস্কেট থাকতেছে, এখান থেকে বড় একটা বাস্কেট থাকতেছে আপনার একটা।
হুম। হ্যাঁ।
অর্থাৎ অল সেট আপ কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আপনি এটা। তবে এই কালারের গ্যারান্টি হচ্ছে আপনার 100 বছর, কালার কিন্তু উঠবে না, কিচ্ছু হবে না। কটোটা হচ্ছে অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট আপনি এটা। কটো ব্র্যান্ড হচ্ছে নামি দামি একটা ব্র্যান্ড আপনার এটা। তো এটাও কিন্তু আপনি ধামাকা একটা অফার থাকবে। এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 38,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র 28,500 টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আবার এর ভিতরে কিন্তু দেখা যাচ্ছে যে এই যে আপনার লোকাল আছে আপনার এটা, যেটা হচ্ছে এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের আপনার বাজারে যেগুলো পাওয়া যায় অ্যালুমিনিয়ামের, এটা হচ্ছে যে 5 সুইচের সেম ক্যাটাগরি আপনি এটা, এটা চাইনিজ আর এটা থাইল্যান্ড।
আচ্ছা আচ্ছা। হুম
যেমন এটা হচ্ছে প্লাস্টিক কন্টেনার, এটা প্লাস্টিক আলাদা শেপ, আর এটা হচ্ছে সম্পূর্ণ অ্যাসেসের উপরে এক শিটের উপরে করা আপনি এখানে।
হুম।
এটা গয়লা গ্লাস আর এটা হচ্ছে সম্পূর্ণ গ্লাস। এটা রেগুলার প্রাইস ছিল 26,500, অফার প্রাইস দিচ্ছি মাত্র 23,500 টাকা, মাত্র 23,000।
আচ্ছা আচ্ছা, যারা একটু কম দামে নিতে চায় তারা এটা নিতে পারবে।
কম দামি চাচ্ছেন 23,500 টাকা হলে আপনি এটা নিতে পারবেন। আর যারা কটো ব্র্যান্ডটা নেবেন এটা পড়তেছে ওনলি মাত্র 28,500 টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন আপনি এটা। আরও যদি ইউনিক চান, একটা দুবাই শেখ বস গোল্ডেন ভাই, 24 ক্যারেট, 22 ক্যারেটও না ভাই, 24 ক্যারেট, 24 ক্যারেট।
আচ্ছা আচ্ছা, গোল্ডেন কালারের সিঙ্ক। আচ্ছা, 24 ক্যারেটের গোল্ডেন।
কালারের গ্যারান্টি হচ্ছে 100 বছর, কালার উঠবে না।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এই যে হানি প্যাটার্ন করা, সম্পূর্ণ হচ্ছে হানি প্যাটার্ন করা আপনি এটা
এই যে এটার ভিতরেও কিন্তু হানি প্যাটার্ন। দর্শক দেখুন, এই যে এই পাশ এই পাশ হানি প্যাটার্ন করা আছে।
সম্পূর্ণ হানি প্যাটার্ন, সম্পূর্ণ পিতলের উপরে করা আপনি এটা, কালার উঠবে না, কালারের গ্যারান্টি আছে আপনি এগুলো সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ।
আপনি এখানে আপনার লাইটিংটা শো করবে, স্পিডটা শো করবে, সব কিছুই কিন্তু আপনি দেখা যাবে।
আচ্ছা।
এটার সাথে সব কিছু পেয়ে যাচ্ছেন। একটা বড় বাস্কেট থাকবে, একটা কাটিং বোর্ড থাকবে, স্টিলের একটা কাটিং বোর্ড থাকবে, অ্যাক্সেসরিজ অল আইটেম থাকবে, একটা ঝুড়ি থাকবে, এবং এটা খুলে সরাসরি আপনি ওয়াশ করতে পারবেন, সব করতে পারবেন। এটা কিন্তু মুভিং সিস্টেম, মুভিং করতে পারবেন, সব কিছু করতে পারবেন। থাইল্যান্ডের এটা আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল আমাদের 42,500, অফার প্রাইস দিচ্ছি এটা ওনলি মাত্র 30,500 টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু এটা নিতে পারবেন।
হুম হুম। এই কালারের মধ্যে আর কি।
30,500 এই কালারের ভিতরে। আর ব্ল্যাকটা হচ্ছে 28,500 টাকা পড়বে এটা।
হুম।
আর এখানে যেটা আছে আপনার টাকা স্পেনের, এটা সেন্সর প্লাস টাচ, সেন্সর কাজ করবেন, টাচে কাজ করবেন, সেন্সর প্লাস টাচ, ওয়াটারপ্রুফ। এটা রেগুলার প্রাইস ছিল 35,500, অফার প্রাইস দিচ্ছি মাত্র 26,500 টাকা হলে কিন্তু এটা নিতে। চাপ দিয়ে কিন্তু সরাসরি কিন্তু আপনি ওয়াশ করতে পারবেন, সবকিছু করতে পারতেছেন আপনি এটা গ্লাসটা দিতে পারবেন, সবকিছু করতে পারবেন আপনি এটা।
হ্যাঁ, গ্লাস ধুইতে পারবে আর কি। তো
এটা বলতেছে মাত্র 26,500 টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু আপনি এটা নিতে পারবেন আপনি এটা।
এটা নিতে পারবেন। দর্শক আমি একটু দেখিয়ে দিব, এই যে এটা কিন্তু টাচ দিয়ে আপনারা কাজ করতে পারবেন। তো যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। যেমন এই যে এগুলো, এটা যেমন সুইচ, আর এটা হচ্ছে টাচের সিস্টেম।
এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, যে কাঁচা বাজার আছে, কাঁচা বাজার সংলগ্ন 16 তলা building, new market city complex, Biswas village ground floor, আপনার 11, 12 দুইটা শোরুম আমাদের এখানে, দুইটা শোরুমে যে কোনো একটা শোরুমে এসে আপনি নিতে পারবেন।
হুম হুম।
সবচেয়ে বেটার হবে ঢাকা নিউ মার্কেট এসে আপনি যদি আমাদের কাছে ফোন দেন, আমাদের কোম্পানির যে প্রতিনিধি আছে সেই প্রতিনিধি কিন্তু আপনার সাথে যোগাযোগ করে কিন্তু আমাদের দোকানে নিয়ে আসবে।
হ্যাঁ, যোগাযোগ করে নিয়ে আসতে পারবে।
শুধুই যে আমাদের এখানে সিং আছে তা না, সিং এর পাশাপাশি কিন্তু পর্যাপ্ত পরিমাণে আমাদের কিচেন হুড আছে,
রান্নাঘরের সব প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
আর দর্শক যারা না আসতে পারবেন হোম ডেলিভারি ব্যবস্থা আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে জাভেদ ভাইয়ের সাথে কথা বলে কিন্তু এগুলো আরও বিস্তারিত জানতে পারবেন। তো পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।